বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার হাতছাড়া হলো কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত। মুর্শিদাবাদে কংগ্রেসের বড় ভাঙন। ভরতপুর গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো কংগ্রেসের। কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন গোটা গ্রাম পঞ্চায়েত। লোকসভা ভোটের আগে কংগ্রেসের গড়ে ভাঙন। মুর্শিদাবাদের একটি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো কংগ্রেসের। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে শক্তি বৃদ্ধি হলো ঘাসফুল শিবিরের। রবিবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের কংগ্রেসের ভরতপুর পঞ্চায়েত প্রধান সহ পাঁচজন কংগ্রেস ও সিপিএম সদস্য যোগ দিলেন ঘাসফুল শিবিরে। ফলে পঞ্চায়েতে সংখ্যালঘু হয়ে কংগ্রেস সিপিএম জোট। দলের একাংশকে দোষারোপ করে তৃণমূল কংগ্রেসের যোগদান বলে দাবি নবাগতদের। প্রসঙ্গত, এবারে পঞ্চায়েত নির্বাচনে ওই পঞ্চায়েতের মোট আঠাশটি আসনের মধ্যে কংগ্রেস একাই পনেরোটি আসন পেয়েছিল। অপরদিকে সিপিএম দুটি ও তৃণমূল কংগ্রেস পেয়েছিল এগারোটি আসন। পঞ্চায়েতে কংগ্রেস ও সিপিএম জোটবদ্ধভাবে ভোট গড়ে। পঞ্চায়েত প্রধান হন কংগ্রেসের অনিতা মণ্ডল। কিন্তু এদিন ওই পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেস সদস্য সাগরিকা সাহা ও চায়না খাতুন শাসক দলে যোগ দেন। সিপিএম এর আহাদুন খাতুন ও মালতী হাজরাও নিজেদের দল ছেড়ে যোগ দিলেন ঘাসফুল শিবিরে। স্থানীয় করন্দি গ্রামে একটি যোগদান সভায় নবাগতরা ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর এক নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলামের হাত ধরে তৃণমূলে পতাকা তুলে ধরেন। এদিন বিধায়ক বলেন, এই এলাকার মানুষ উন্নয়নের সঙ্গে থাকতে ভালোবাসেন। এখানকার পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য সদস্যরা সেটা বুঝতে পেরেছিলেন। কংগ্রেস সিপিএম এর সঙ্গে থাকলে এলাকায় কোনো উন্নয়ন হবে না, তাই ওনারা আমাদের দলে এলেন। এলাকার উন্নয়নের স্বার্থে আমার বিধায়ক তহবিল থেকে ত্রিশ লক্ষ টাকার কাজ করার অঙ্গীকার করছে। পঞ্চায়েত প্রধান বলেন, কংগ্রেসের সঙ্গে থেকে কোনো কাজ করা যাচ্ছিল না। কংগ্রেসের পঞ্চায়েত সদস্যদের একাংশ বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করছিল। ওদের মধ্যে থেকে কোনো উন্নয়ন করা যাচ্ছিল না, তাই উন্নয়নে সামিল হতে ঘাসফুলে যোগদান দিলাম। কংগ্রেসের ভরতপুর এক নম্বর ব্লকের সভাপতি তথা প্রাক্তন ভরতপুর বিধায়ক কমলেশ চট্টোপাধ্যায় বলেন, কংগ্রেসকে চরম ভয় করে তৃণমূল কংগ্রেস। ওই দলটার কাজই হলো বিরোধীদের ভাঙিয়ে নিজেদের দলে টানা। এক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু এই যোগদানে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। লোকসভা ভোটে এলাকার মানুষ কংগ্রেসের পাশে থাকবেন। এদিকে তৃণমূল কংগ্রেসের ভরতপুর এক নম্বর ব্লকের সভাপতি নজরুল ইসলাম বলেন, লোকসভা ভোটের আগে এই যোগদান কংগ্রেসকে ব্যাক ফুটে ফেলে দিয়েছে। এটা সবে শুরু, কিছুদিনের মধ্যে কংগ্রেসের অস্তিত্ব এই এলাকায় থাকবে বলে মনে হয় না।